ধরবে নাকি আমাকে? ধরেছে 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 ধরেছে। হ্যাঁ স্যার বলুন।
কোথায় অফিস?
হ্যাঁ হ্যাঁ সুইগি তো স্যার, সেক্টর ফাইভ থেকে নিয়ে ওই সুইগি
কোথা থেকে আসছেন? কোথা থেকে? সুইগি। কি আছে বাবু তোমার? সুইগি। কাগজপত্র?
এম এই পরিবহন, এম পরিবহন হতে আছে
পরিবহন। কি নিয়ে যাচ্ছ?
খাবার।
কোথায়?
ওই যে স্যার ওই মুখটাই আছে, যে সিগন্যালটা আছে না ওই ব্রিজ টপকানোর পর ওইখানটায় আছে। ডিএ টু না কত আছে বিল্ডিংয়ের নাম।
আপনার কোথায় বাড়ি ফিরছেন নাকি?
এখন রাত, অনেক রাত, লাগছে না কালো, তুমি নেই, কিচ্ছু নেই, লাগছে না এখন আমার একদমই ভালো। এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক সবাই ভালো আছো। আর স্পেশালি আজকে একটা ভিডিওর মধ্যে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে সমস্ত ডেলিভারি বয়দের বিষয়, ঠিক আছে? যারা মানে দিন রাত হাড় খাটুনি কাজ করে তাদের জীবন নিয়ে ছোট্ট কিছু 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 মানে কথা তুলে ধরতে চাই আজকের ভিডিওতে। আর সবাই, তোমরা সবাই প্রত্যেকেই মানে যারা এই ভিডিওটা দেখছো তারা যদি প্রত্যেকে আমাকে সাপোর্ট করতে চাও তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, এতে করে আমি অনেক এগিয়ে যেতে সাহায্য পাবো। সো আজকের ভিডিওর টপিকটা বললাম যে আজকে আমি রাইডারদের, স্পেশালি প্রতিটা রাইডার, সুইগি বলো, জোম্যাটো বলো বা র্যাপিডো, স্যাটোপ্যাক যা যা আছে, ঠিক আছে, তোমার হচ্ছে ফ্লিপকার্ট, অ্যামাজন, সবাইকে উৎসর্গ করার আজকের ভিডিওটা, ঠিক আছে? কারণ আমি কিছু বলতে চাই রাইডারদের উদ্দেশ্যে, মানে এই ডেলিভারি বয়দের উদ্দেশ্যে, এদের বার্তা, এদের কষ্টটা তুলে ধরবো আজকের ভিডিওটায়। সো দেখতে থাকো, পাশে থাকো, আর সবাই অনেক হ্যাপি থাকো। স্পেশালি প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, ভাইটাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো, তাহলে না ভাই লাদাখ ফাদাখ যাবে, তাই না? লাদাখ যাবে, দার্জিলিং যাবে, তারপর হচ্ছে তোমার আরও অনেক জায়গায় যাবে, ঠিক আছে? So start now.
তো গাইজ ফাইনালি তোমার চলে এলাম মোটো ব্লগে। আর মোটো ব্লগ তোমার হচ্ছে মানে লেট করে করার একটাই কারণ, সেটা হচ্ছে আমার ভিতরে কনফিডেন্সটা ছিল না, একটু লো ছিল, তো এখন হাই হয়ে গেছে, তার জন্যে এখন থেকে মোটো ব্লগ স্টার্ট করলাম। আর তোমার হচ্ছে যেটা আমার বলার কথা আজকে যে তুলে ধরবো, প্রতিটা যারা ডেলিভারি বয়, ঠিক আছে, তাদের যে কষ্টটা সেটা। তো তোমার হচ্ছে যারা এমনি পার্সেল ধরো অ্যামাজন বা ফ্লিপকার্টে কাজ করে, তাদের কষ্টটা হচ্ছে একসাথে পঞ্চাশ পিস বা ষাট পিস তোমার হচ্ছে অর্ডার যা থাকে দিয়ে দেয় একবারে, ঠিক আছে। এবার ওই অর্ডারগুলো ওরা পিঠে বয়ে, মানে একসাথে যদি চল্লিশ থেকে পঞ্চাশ পিস মাল দেয়, তো সুতরাং সেই মালটা দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার জিনিস আছে তার কাছে, ঠিক আছে। সেই মালটাকে সঠিক জায়গায় পৌঁছানো এবং যতক্ষণ ওই পিঠে নিয়ে তোমার হচ্ছে কাজটা করছে, ওই মালটার ভারী হতে পারে তিরিশ থেকে চল্লিশ কেজি, ঠিক আছে। ওই চল্লিশ কেজি মাল ওকে বয়ে বয়ে নিয়ে কাজ করতে হবে, প্লাস হচ্ছে টাকা পয়সা সেভ করে রাখতে হবে, সঠিকভাবে জায়গায় জমা দিতে হবে, যদি এক টাকা কম হয় তো সেটা তার পকেট থেকেও দিতে হবে। সিস্টেম হচ্ছে তোমার হচ্ছে দেখা যাচ্ছে চার ঘন্টা চার ঘন্টা এরকমভাবে ভাগ করা আছে স্লট। এবার দেখা যায় তোমাকে তিনটে স্লট কাজ করতে হবে, নাহলে তুমি পুরো দিনের ইনসেন্টিভ পাবে না, সেক্ষেত্রে লস, ঠিক আছে। মানে সেই তোমাকে কাজ করিয়ে নেবে এরা, স্যালারি সিস্টেমের কাজই করিয়ে নেবে, কিন্তু তোমাকে স্যালারি দেবে না, মানে আয়ের গ্যারান্টি দেবে না তুমি কত কামাবে না কামাবে। প্লাস হচ্ছে এই যে আমি অর্ডারটা নিয়ে এসেছি, এই অর্ডারটা ধরো না আমার থেকে তিন কিলোমিটার আগে ঢুকেছে, এবার তিন কিলোমিটার দূর থেকে আমি রেস্টুরেন্টে যাচ্ছি, রেস্টুরেন্ট থেকে মালটা তুলে, ঠিক আছে। এবার যখন আমি মানে রেস্টুরেন্টে গিয়ে পৌঁছালাম, তখন ওখানে আমাকে দাঁড়াতে হবে কতক্ষণ তার কোনো গ্যারান্টি নেই, এক ঘন্টাও দাঁড়াতে হতে পারে, দেড় ঘন্টাও দাঁড়াতে হতে পারে, আবার দু মিনিটও দাঁড়াতে হতে পারে, কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। এর জন্য আমাদের কোম্পানি পে করে কত, এক ঘন্টা মতো যদি দাঁড়ায় তাহলে দশ টাকা পে করে, দশ টাকায় কিন্তু আমরা তিন চারটে DELIVERY করে দিতে পারি যদি মালটার সাথে সাথে দিয়ে দেয়, কিন্তু দেবে না। তো যাই হোক, ওখান থেকে নিয়ে কাস্টমারের লোকেশনে আসতে হবে। কাস্টমারের লোকেশনে আমাদের টাকা কিলোমিটার হিসাবে টাকা দেয়, আমাদের কাস্টমারের কিন্তু বাড়ি ঘর অব্দি পৌঁছে দেওয়ার টাকা দেয় না। যতটা আমার বাইক চলছে ততটাই আমি টাকা পাবো। সুতরাং উনি যদি অ্যাপার্টমেন্টে থাকে, অ্যাপার্টমেন্টে যদি থাকে তো সেক্ষেত্রে আমার কিন্তু কথা নেই যে আমাকে ওর ঘরের দরজা অবধি দিয়ে আসতে হবে, কিন্তু সেক্ষেত্রে এতে কি হয়, কোম্পানিগুলো এটা করিয়ে নেয়, কিন্তু তার জন্য কোনো পে করে না। এই যেমন আমি এই যে বিল্ডিংটা আছে, বড় বিল্ডিংয়ের সামনে যাবো ডেলিভারিটা দিতে, ঠিক আছে। এই যে ডেলিভারিটা দেবো, তখন গেটে এন্ট্রি করতে হবে, এন্ট্রি করে সার্ভিস লিফট থেকে আমাকে যেতে হবে, সার্ভিস লিফট থেকে ওকে পার্সেলটা আমাকে DELIVERY করতে হয়। এবারে সার্ভিস লিফটটা কীরকম লিফট, মানে বিল্ডিংয়ের যত আলমারি, খাট, পালঙ্ক যেটা খারাপ লিফট তার মতো করে তোলে, সেখানে সেই লিফটে করে আমাকে ওর ঘর অব্দি দিয়ে আসতে হবে। সুতরাং এই প্রসেসিংটা দশ মিনিট লেগে যায়, কিন্তু এর জন্য কোনো টাকা আমাদের এক্সট্রা পে করে না। আমি যে এই অবধি এসছি আর বাড়ির সামনে অবধি, এর অবধি আমার টাকাটা আছে, কত সিগন্যাল ক্রস করলাম, কত কিছু, ঠিক আছে, এর কোনো এ নেই। এখন যদি ধরে নাও আমি যদি না যাই তো কাস্টমার যদি উল্টো কোম্পানি আমাকে জোর করতে হবে না, কিন্তু কাস্টমার যদি উল্টো পাল্টা কমপ্লেন করে তাহলে সেটা ধরে নেবে। তো চলো মালটাকে দিয়ে আসি।
তো গাইজ ফাইনালি তোমার দুটো অর্ডার কমপ্লিট করলাম, ঠিক আছে। আর এখন দেখা যাক কি হয়, ঠিক আছে। একটা কথা বলার আছে, এখন রাত, অনেক রাত, লাগছে না কালো, তুমি নেই, কিচ্ছু নেই, লাগছে না এখন আমার একদমই ভালো। সো এখন দেখি ওইদিকে যেতে হবে, সল্টলেকের দিকে যেতে হবে, নাহলে অর্ডার দেবে না, ঠিক আছে? জানি না ভিডিওটা কেমন হচ্ছে ভাই, একটু সাপোর্ট করো, কারণ টার্গেটটা বুঝতে পারছো এক লাখ দরকার, খুব তাড়াতাড়ি দরকার এক লাখ। তো চলো আপাতত যাওয়া যাক সল্টলেকের দিকে।
এই সব জায়গাগুলো আমার ডান সাইড বলো বা বাঁ সাইড বলো, এইসব জায়গাগুলো না দু পাঁচ বছর পরে না আর চেনা যাবে না, মানে এত উঁচু উঁচু বিল্ডিং হয়ে যাবে এইগুলো, এই জায়গাগুলো আর চেনা যাবে না দু পাঁচ বছর পরে। এখন যেরকম দেখছো আমার ভিডিওতে, দু পাঁচ বছর পরে যখন ভিডিও করবো এইসব জায়গাগুলোতে, এইসব জায়গাগুলো চেনা যাবে না, মানে এতটাই পরিবর্তন হয়ে যাবে, এতটাই পরিবর্তন। আর বেশিরভাগই অফিস এরিয়া হচ্ছে এখন, মানে সব বড় বড় অফিস খুলে দিচ্ছে। এখানটা দেখো কর্ণাটকা ব্যাংকের অফিস খুলে দিয়েছে পুরো বিল্ডিংটা। এখানে দেখো বড় বড় হোটেল আছে, ওখানে ওয়েস্টার্ন হোটেল। তো সব কিছুই পরিবর্তন হবে, জীবনটা আমার কবে পরিবর্তন হবে ভাই? এক লাখ এক লাখ সাবস্ক্রাইবার প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। হাতের সময়টা বড্ড কম, হাতের সময়টা বড্ড কম। কারণ একটাই জেনে রাখো সবাই, বাড়ির লোক উঠে পড়ে লেগেছে আমার পিছনে, হয় ভালো করে কাজ কর নাহলে বিয়ে দিয়ে দেবো। তো বুঝতেই পারছো বিয়ে আমি এখন করতে চাই না। আর আমার এখন লাগবে এক লাখ সাবস্ক্রাইবার। আমি এখন অল ইন্ডিয়া ঘুরে বেড়াবো একা, কোনো সঙ্গী দরকার নেই আমার। কিছু বন্ধু আছে বিশ্বস্ত, তাদের পাশে পেলেই আমি জীবন চালিয়ে দেবো, চালিয়ে দেবো আর কি। বিয়ে ফিয়ে পরে দেখা যাবে, ভরসা নেই আমার কারোর প্রতি। এই জায়গাটা দেখো, এখানে বড় একটা পার্কিং লট হচ্ছে, এখানটা বড়, মানে কত পরিমাণ বাই মানে ট্যাক্সি রাখবে জানি না, পুরো বিল্ডিংটা না পুরো একদম এ করে দিয়ে, রাতের বেলা হয়তো পুরোটা দেখা যাচ্ছে না। So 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 order কই? দশটা বেজে জন বাই the park. আর ভাই এসবের ভিতরে ঢোকার আমার কোনো অকাত নাই, বাট একটা সময় আসবে যদি নিজেকে পরিবর্তন করতে পারি সব কিছুই পরিবর্তন হবে, তাই না? সব কিছুই পরিবর্তন হবে, জীবনটাকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে, দাঁড় করাতে হবে, ভালো কিছু করতে হবে, ভালো জায়গায় ঘুরতে হবে, সাবস্ক্রাইবারদেরকে অনেক ভালো ভালো জিনিস দেখাতে হবে, তুলে ধরতে হবে। এখন আমি নিউ টাউনে পড়ে আছি, তাই বলো ভেবো না যে সারা জীবন আমি নিউ টাউনেই পড়ে থাকবো। আমি ঘুরবো, দৌড়াবো, ছুটবো, ঠিক আছে? আপাতত এই বছরই তোমরা দেখো না কোথায় কোথায় যাই আমি, খালি এই বছরটা হতে দাও, মানে এই বছরে আমি শুরু করবো, সামনের মাস থেকে খুঁজে পাবে না আর, মানে আমার বাড়ির লোক। আমি এত পরিমাণ ঘুরবো, কিচ্ছু নেই টার্গেট, টার্গেট খালি এক লাখ, আর কিচ্ছু নেই আমার টার্গেট যে আমাকে লাইফে এই হতে হবে ওই হতে হবে, কিচ্ছু নেই। যা যা আমি চেয়েছি সব কিছুই আমার থেকে দূরে সরে গেছে। তো সুতরাং আর কিছু চাওয়া বা পাওয়ার নেই। এখন খালি যদি এখন সাবস্ক্রাইবাররা আমার সাথ দেয় তাহলে আমি একটু ঘুরে ঘুরে বেড়াবো, পুরো পৃথিবীটাকে দেখবো। দেখা যাক এখন কি হয়। বিশ্ব বাংলাটাকে দেখো, এই six one two seven ready আছে। তো গাইস ফাইনালি মালটাকে পিক আপ করে নিলাম। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ভাই, অনেকক্ষণ, প্রায় তোমার আধা ঘন্টার উপরে, আধা ঘন্টার উপরে একটা অর্ডার মানে পিক আপ করতে সময় লাগে, বুঝতে পারছো কতক্ষণ দাঁড়াতে হয়েছে। প্লাস এখনও তোমার হচ্ছে প্রায় পনেরো ষোলো মিনিট লাগবে, তার বেশি লাগতে পারে, কুড়ি মিনিট ধরো না DELIVERY করতে লাগবে। একটা রেস্টুরেন্ট যদি এত করে লেট করে তাহলে DELIVERY করবো আর কি কামাবো, বুঝতেই পারছো। একজন রাইড মানে DELIVERY বয়ের কষ্টটা কেউ বোঝে না, আর বুঝবেই কেন, তুমি করছো কেন এ কাজ, যাতে ইনকাম নেই সে কাজটা কেন করছো, এটাও একটা ঠিক পয়েন্ট। কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে, আমার ঠান্ডাটা লাগছে, জানি না এখন মানে কেন লাগছে, কারণ শীত তো এই দেখেছো এরা কতটা এ করে দেয়, মানে বাইক কি বলবো এদের পুরো ভয় লাগিয়ে দেয়, মানে হুট করে যদি দৌড়ে এসে বাইকের চাকার তলায় ফলায় ঢুকে যায় তাহলে বুঝতেই পারছো কি হতে পারে। সিগন্যাল সিগন্যাল, নাকা চেকিং হচ্ছে, ধরবে নাকি আমাকে? ধরেছে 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 ধরেছে।
হ্যাঁ স্যার বলুন।
কোথায় অফিস?
হ্যাঁ হ্যাঁ সুইগি তো স্যার, সেক্টর ফাইভ থেকে নিয়ে ওই সুইগি
কোথা থেকে আসছেন? কোথা থেকে? সুইগি। কি আছে বাবু তোমার? সুইগি। কাগজপত্র?
এম এই পরিবহন, এম পরিবহন ওতে আছে
পরিবহনে। কি নিয়ে যাচ্ছ?
খাবার।
কোথায়?
ওই যে স্যার ওই মোড়টাই আছে, যে সিগন্যালটা আছে না ওই ব্রিজ টপকানোর পর ওইখানটায় আছে, ডিএ টু না কত আছে বিল্ডিংয়ের নাম।
আপনার কোথায় বাড়ি ফিরছেন নাকি?
চলো হয়ে গেল নাকা চেকিং। ও ভাই সাহেব এগুলো ভালো জানো, নাকা চেকিং করাটা ভালো, কারণ রাতে অনেকেই অনেক কিছু মানে এ করে, তারপরে যারা বাইক চালায় খুব স্পিডে রাতের বেলা, তাদের জন্য মানে বিশাল একটা ব্যাপার। তো নাকা চেকিং হলে।
তো গাইজ এখন ডট রাত বারোটা বাজে আর বাড়ি চলে এসেছি। আর তোমার হচ্ছে জানি না গোপ্রোতে কী হয়েছিল, ঠিক আছে, মানে মেমোরি হয়তো ফুল হয়ে গেছিলো। চৌষট্টি জিবি মেমোরি লাগানো আছে, পনেরো কুড়ি মিনিটের ভিডিও ফুটেজ অ্যাড করেছি, তাতেই ফুল হয়ে গেছে। জানি না মেমোরিতে কী হয়েছে, রিসেট মারতে হবে। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর্নিং বেশি হয়নি তো বলছি না, ঠিক আছে। আর যাই হোক তোমার হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করো সবাই, আর সবাই ভালো থেকো। Thank you, good night.